আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি ক্রিমের কৌটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটাকে আমরা ক্রিস্টাল রোজমেরি ক্রিম যার নামে চিনে থাকি। এটার সাইজ বা ধারণ ক্ষমতা হচ্ছে পঞ্চাশ গ্রামের। এই কৌটাটার বডি হচ্ছে স্বচ্ছ ক্রিস্টালের এবং ঢাকনা হচ্ছে প্লাস্টিকের, এবং ঢাকনার উপরে একটি গোল্ডেন শেপের বা গোল্ডেন কালারের রিংয়ের মতো ফয়েল রয়েছে, যেটা ঢাকনাটাকে খুব আরও আকর্ষণীয় করেছে। এটা এগুলো প্রতি প্যাক সাইজ বারো পিস করে থাকে, মিনিমাম বারো পিস অর্ডার করতে হবে। আর এটাতে যে কোনো ধরনের হোমমেড ক্রিম লোশন বিক্রির জন্য এটি একটি মানসম্মত কৌটা, আপনারা স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের কাছে পাওয়া যাবে একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। আর আমরা এই ক্রিমের কৌটার ভিডিওগুলো করার সময় অনেক ক্লোজ, অনেক কাছ থেকে শট নিয়ে থাকি, ভিডিওর শট। তো এই কারণে এটার সাইজটা যেন আপনি ভালোভাবে একটু ধারণা নিতে পারেন দূর থেকে, তো সেই কারণে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে বা একটা ইঞ্চি ফিতা দিয়ে এটার যেই মুখের চওড়া অংশ এবং এটার যে উচ্চতা এবং এটার যে ভিতরের যে গভীরতা, এটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওর মাপের যে অংশটুকু রয়েছে সেটুকু আপনি একটু ভালোভাবে দেখলেই এটার সাইজটা সম্বন্ধে একটা ধারণা পেয়ে যাবেন। আর এই ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের ক্রিমের কৌটার ভিডিও অলরেডি রয়েছে। চায়না ক্রিমের কৌটার ভিডিও রয়েছে এবং ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে অনেক ধরনের ভিডিও আসবে। তো আপনারা কেউ প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।